বেশ অনেক দিন পর আজকে ছুটির দিনে একটু আয়েশ করে পরিবারের সবার পছন্দের রান্নাবান্না করে সবাই মিলে খেলাম। সব সময় সমানভাবে কাজ করা যায় না, আমাদের গৃহিণীদেরকে সময়ের সাথে তাল মিলিয়ে কাজের ধরন একটু চেঞ্জ করতে হয় মাঝে মধ্যে। আজকে আমার অবস্থা তেমনটা হয়েছে। এই তো সকালে হোটেল স্টাইলের একটা ডাল রান্না করে নিয়েছি, সাথে ফুলকো ফুলকো সফট পরোটা এবং রুটি তো আছেই। আর এই যে দেখুন ফ্রেশ বাজার দেখে মনটাই শান্তি লাগছে। বড় সাইজের একটা দেশি মুরগি আনা হয়েছে, সাথে তো নতুন আলু ছিল, সেজন্য পাতলা ঝোল রান্না করে নিয়েছি। আর রান্না শেষে আমার নিজে হাতে বানানো স্পেশাল একটা মশলা দিয়েছি মাংসের মধ্যে, সেজন্য মাংসের স্বাদ আরও অনেক গুণ বেড়ে গিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সকালে রান্নাঘরে এসে কিছু কাজ গুছিয়ে নিচ্ছি। এখানে কিছু শুকনো বাজার আনা হয়েছে, সেগুলোই গুছিয়ে নিচ্ছি। আর আমি সবসময় চিয়া সিড খেয়ে থাকি। অনেক আপুই প্রশ্ন করেন কেন খেয়ে থাকি, স্লিম হওয়ার জন্য নাকি? আসলে আমার ওয়েট এখন বাড়ানোর চেষ্টা চলছে, কমানোর না। তারপরও চিয়া সিড খেয়ে থাকি কারণ এর অনেক গুণাগুণ রয়েছে। কি কি গুণাগুণ কেউ যদি জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে মানে শর্টসের মাধ্যমে দেখিয়ে দিব বা বলে দিব। এই তো এখানে এক চামচ থেকে একটু বেশি চিয়া সিড ভিজিয়ে রেখে দিচ্ছি। চিয়া সিড আমি, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আমরা সবাই মিলে খেয়ে থাকি। আর আপনারা যারা এ পর্যন্ত দেখছেন কিন্তু ছোট্ট লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ মনে করে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো চিয়া সিড ভিজিয়ে রেখে এগুলো গুছিয়ে নিয়েছি। বেশ অনেকক্ষণ পর আবার রান্নাঘরে এসেছি, কারণ চিয়া সিডটা সেই ভোরেই আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে কুসুম গরম পানি দিয়ে পরোটার খামিরটা করে রেখে দিচ্ছি। আর প্রেশার কুকারে একটু ছোলার ডাল সেদ্ধ করে নিয়েছি। আর সব মশলা কষিয়ে এখন পেঁয়াজ দিয়ে এভাবে রান্না করে নিচ্ছি। সাথে একটা ডিম দিয়েছি, এটা আমার মেয়ের পছন্দ, ডালের সাথে এভাবে ডিম দিলে। ডালটা যখন একটু ঘন হয়ে এসেছে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর এই তো ডাল রান্নাটা হয়ে গিয়েছে। এটা বলতে গেলে একেবারে হোটেল স্টাইলের, খুবই মজার হয়। অন্য কোনো সময় আলাদা করে রেসিপি শেয়ার করবো ইনশাআল্লাহ। আর এই তো অফ ক্যামেরায় রুটি পরোটা বানিয়ে নিয়েছি। জিদনির বাবা রুটি খাবে, সেম খামির দিয়ে রুটি বানিয়ে নিয়েছি। আর এখন পরোটাগুলো একেবারে ব্রাউন করে একটা একটা করে ভেজে নিচ্ছি। প্রত্যেকটা পরোটা কতটা ফুলকো হচ্ছে হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। যখনই একটু শীত শুরু হয় তখনই পরোটার খামির করার সময় আমি হালকা কুসুম গরম পানি দিয়ে থাকি, এতে করে পরোটাগুলো খুবই সফট হয়, থেকে গেলেও পরোটা একেবারে শক্ত হয় না। যাই হোক, প্রত্যেকটা পরোটা ভাজা হয়ে গিয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু একেবারে তেল ছাড়া ভেজে নিচ্ছি, তাও কতটা ফুলকো হচ্ছে। এই তো সবাই মিলে এখন আমরা নাস্তা খেয়ে নিব। আসলে ছুটির দিন ছাড়া এভাবে তিনজন মিলে খাওয়া, নাস্তা খাওয়া একেবারে হয়ে ওঠে না। তারপরেও যেহেতু আমার মেয়ের এখন পরীক্ষা, ছুটির দিনেও কিন্তু ওর কোচিং থাকে। আমার আবার বিজনেসের কাজ নিয়ে গত কয়েকদিন অনেক ব্যস্ত ছিলাম, কিছু কেকের অর্ডার ছিল। আসলে যত দিন যাচ্ছে ততই মনে হচ্ছে ব্যস্ত হয়ে যাচ্ছি, তারপরেও ব্যস্ত থাকতে আমার কাছে ভালোই লাগে। নাস্তা খাওয়ার পরে এখানে কিছু বাজার আনা হয়েছে, আর বাজারগুলো ঢেলে নিচ্ছি। এই যে নতুন আলু দেখতে পাচ্ছেন, এটা দেখে আমি তো বলছি ফেসবুকে দেখলাম নতুন আলুর কেজি 400 টাকা, কেন নিয়ে আসলা? আমার হাজব্যান্ড বলতেছে না, আমি 100 টাকা করে নিয়ে এসেছি। যারা যারা দেখছেন কার এলাকায় নতুন আলুর কেজি কত, অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে আমার খুবই প্রিয় মিষ্টি কুমড়া শাক নিয়ে এসেছে, আর শাকগুলো এত ফ্রেশ ছিল মনে হচ্ছে গাছ থেকে এখনই ছেঁড়া হয়েছে। আসলে সকালের বাজার তো, সেজন্য অনেক ফ্রেশ ছিল।
আর বড় সাইজের একটা দেশি মুরগি আনা হয়েছে। প্রথমে চুলায় আমি একটু সেকে নিয়েছি আর এখন কেটে নিচ্ছি। এই দাঁড়ানো বটিটা অনেক ধার, বড় মুরগি কাটতেও আমার কাছে অনেক সুবিধা লাগছে, যেটা আমি বসে কাটতে গেলে অনেক ঝামেলা হতো। যাই হোক, কেটে নিয়ে এখন ভালো করে ধুয়েও নিচ্ছি। আর আমি তো সব সময় বড় বা শক্ত মুরগি হলে এভাবে প্রেশার কুকারে রান্না করে নিই। প্রেশার কুকারে মুরগির মাংসগুলো দিয়েছি, এখন একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন আমার মশলার বক্সের অবস্থা, সব মশলা শেষ হয়ে গিয়েছে। আসলে মশলার বক্সটা ওয়াশ করব সেজন্যই সব কিছু নেওয়া হচ্ছে না। এখানে সব মশলা কষিয়ে মুরগির মাংসের মধ্যে সব কিছু দিয়ে একটা শীষ দিয়ে তারপর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন নতুন আলু দিয়ে আরও তিনটা শীষ দিয়েছি, টোটাল চারটা শীষে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। এখন একটা পাতিলে নিয়ে কিছুটা কাঁচামরিচ, আমার হাতের বানানো সেই গরম মশলা, যেটা দিলে মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়, কিছুটা পেঁয়াজ বাগার দিয়েছি। আর এই তো মুরগির মাংসটা এখন হয়ে গিয়েছে। ওই যে বললাম সময়ের সাথে তাল মিলিয়ে আমাদেরকে কাজ করতে হয়। আমি কিন্তু এখনও শাক রান্না করিনি বা অন্যান্য রান্না করিনি, আগে মুরগির মাংস আর ভাত রান্না করে নিয়েছি, কারণ আমার মেয়ে কোচিংয়ে যাবে, যাতে করে গরম গরম খেয়ে যেতে পারে, সেজন্যই এভাবে আগে রান্না করে নিয়েছি। তাকে খাবারটা দিয়ে এখন আমি চলে এসেছি শাক রান্না করার জন্য। চিংড়ি মাছ আর আলু কষিয়ে এভাবে মিষ্টি কুমড়ার শাকটা রান্না করে নিব। ডাকনা দিব না একেবারে, এতে করে শাকের কালার অনেকটাই সবুজ সবুজ থাকবে। শাকটা একেবারে 1 মিনিটের মধ্যে সফট হয়ে গিয়েছে, এতটা কষি ছিল। এই তো শাক রান্নাও হয়ে গিয়েছে। এখন জিদনির বাবা জুমার নামাজে যাবে, তাকে সব কিছু রেডি করে দিচ্ছি। যত ব্যস্ত থাকি না কেন সকালের মধ্যে রান্না এবং কাজকর্ম শেষ করে ফেলেছি। এই তো ছুটির দিনে আজকে একটু অনেক দিন পর আয়েশ করে সবার পছন্দের রান্না বান্না করে নিয়েছি। এই তো জিদনির বাবা মসজিদে চলে গিয়েছে, আর আমার একটুখানি রান্নাঘরে কাজ আছে, তারপরে গোসল নামাজ এগুলো করে খাওয়া দাওয়া করে নিব। তার আগে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আল্লাহ হাফেজ।